নমস্কার বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে একটু পালা করে উঠেছি, কারণ বাবুর আবার স্কুল টাইম মানে শিডিউলটা চেঞ্জ হয়ে গেছে। তো এই যে সোনু বাবাটা উঠে বসে আছে, ওকে এখনও হরলিক্স খাওয়াইনি, ব্রাশ ট্রাশ করিয়ে বসে আছি। আমার এখনও বিছানা টিছানা কিছু তোলা হয়নি, ছাদ দেওয়া হয়নি, কাকিমা বাইরে রান্না করছে, এদিকে সমস্ত কিছু। এই যে তো বাবুকে এই যে সকালবেলা যে বাটিটা দেখছো, খালি বাটিটা, ওকে আসলে তেতো পাতার রস দিয়েছিলাম আর কি। প্রথমে কৃমির ওষুধ দিতাম, এখন এই তেতো পাতার রসটাই মানে কীভাবে মানে কালমেঘের পাতা কিংবা শিউলি পাতার রস, নিম পাতার রস, মানে এগুলোই দেওয়া হয়। ওষুধের থেকে এগুলো বেশি কার্যকরী হয় আর কি। এবার ওটা বাসি পেটে দিলে না সব থেকে বেশি মানে কাজ হয়। আর প্রত্যেকটা বাচ্চার পাঁচ বছর অবধি মানে কৃমির প্রচণ্ড প্রেশার থাকে, তো সেই কারণে আর এইদিকে প্রচণ্ড দেখো বিছানাপত্র কিছুই আমার গোছা। তো এই যে সোনু বাবা এখন বড় হয়ে গেছে, একা একা হরলিক্স খেতেও শিখে গেছে। খাও, খেয়ে নাও, বড় হয়ে গেছে তো, খেয়ে নাও, খেয়ে নাও, লক্ষ্মী ছেলের মতো খেয়ে নাও। তো কাজের ফাঁকে সব কিছু সেরে টেরে পাঁচ মিনিটের জন্য একটু নিজেকে সময় দেওয়া। অন্য সময় তো পেরেই উঠি না, কারণ বাবুর যখন মানে একটু শিডিউলটা এদিক ওদিক হয়েছিল গরমের কারণে, তো তখন চা পাঁচ মিনিট কেন দু মিনিটের জন্য আমি বসতে পারতাম না। এখন যখন এগারোটা থেকে হয়েছে, এখন পাঁচ মিনিট আমার টাইম দিলে নিজেকে কোনো প্রবলেম নেই। আর অন্য সময় হয়ে ওঠে না, সত্যিই হয়ে ওঠে না। আর আমার চা জিনিসটা না একটু সময় ধরে একটু ধৈর্য ধরে খেতে আর কি একটু ভালো লাগে। চা আর বিস্কিট নিয়ে বসে পড়েছি। বিস্কুটটা খাই না সকালবেলা, আমি ম্যাক্সিমাম এক কাপ লিকার চাই সবসময় বেশিরভাগ খাই। আজকে দেখলাম বিস্কুট আছে যখন, বিস্কুটের মধ্যে বেশিরভাগটা আমি গুড ডেটাই খাই আর কি। আর দেখলাম পার্লেজি আছে, গুড ডেটা নেই, তো এটা দিয়েই কাজ চালিয়ে নেবো আজকে। সবাইকে টাটা করে দাও, তুমি এখন স্কুল যাচ্ছ।
টাটা। আমি স্কুল যাচ্ছি।
হুম, তুমি কোন স্কুলে পড়ো?
কি স্কুলে?
তাই, তোমার নাম কি?
আমার নাম নয়ন মন্ডল।
তোমার বাবার নাম কি?
আমার নাম মন্ডল মন্ডল।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি দত্তপুরে, কাশিমপুর থানা দত্তপুরে,
কাশিমপুর। আর থানা? হ্যাঁ, আর পোস্ট?
কোন দত্তপুরে, আপনি কাশিমপুর।
না, আদি কাশিমপুর। হ্যাঁ, তো সবাইকে বাই বাই করে দাও।
বাই।
তুমি কথা বলনি কেন?
সাবধানে যাবে, হ্যাঁ?
কথা বলনি,
বাইকের সামনে বসতে হবে তো। Bye bye.
Bye bye.
একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
গাছটায়, এই বাড়ির আম গাছটায় প্রচুর আম ধরেছে, আর কোনো বাগানে কোনো গাছে আম ধরেনি, প্রচুর আম ধরেছে। আর এই গাছটা খুব নতুন, মানে ন্যাংরা আম গাছ, এত সুন্দর খেতে, কিন্তু মানে ফল খুবই কম ধরে। কত দশটা না বারোটা মনে হয় টোটাল আম ধরেছে। খুব মানে ভীষণ ভালো খেতে, এত টেস্ট খেতে পেকে গেলে। আর এই যে এই লেবু গাছটা, এটা কিন্তু মানে মৌসুম্বি লেবু বা মৌসুমি লেবু যেটা বলে আর কি, সেটাই প্রথম বছর ফল ধরলো। বেশ অনেকগুলোই ধরেছে, অনেকগুলো ধরেছে, বেশ অনেকগুলোই ধরেছে। আগের বছর ফুল ধরেছিল, কিন্তু ফুলগুলো ঝরে পড়ে গেছে। কিন্তু এই লেবুটার একটাই ইয়ে, মানে মিষ্টি না, কিন্তু প্রচণ্ড রস, মানে মানে রসটা প্রচুর, কিন্তু রসটা না একটু মিষ্টি না, কারণ পাশের বাড়ি থেকে ওদের বাড়ি থেকে কলপ করে আর কি লেবু গাছটা বসানো। হুম, অনেকগুলো লেবু ধরেছে।
তো বাবা মাঠ থেকে একটা পাকা পেঁপে এনেছিল, গাছের পুরো গাছ পাকা পেঁপে, এত সুন্দর কালার, যেরকম দেখতে আর সেরকম মিষ্টি ছিল খেতে পেঁপেটা। আর আমার কিন্তু পাকা পেঁপে খেতে খুব ভালো, এটা বাজারে কিনতে গেলে প্রচুর দাম পড়ে। তো গ্রামে থাকার কারণে প্রচুর টাটকা টাটকা ফল এবং টাটকা টাটকা সবজি খেতে পারি, এটাই যা। তো এই পাকা পেঁপেটা এত মিষ্টি ছিল আর খুব সুন্দর, কি সুন্দর কালার না, কিন্তু নরম হয়ে গেলে আমি একদম খেতে পারি না। আর এইদিকে দেখো ছোট্ট বাবুটা রাত্রেবেলা বই পড়বে না বলে এত বাহানা, এত দুষ্টুমি করছিলো, তো আমি আর জোর করিনি, ও নিজের ইচ্ছে থেকে যেটুকু ইচ্ছা হয় পড়ে। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ, ভালো লাগলে Like comment share অবশ্যই করো।